বড়
দুটো হয়েছে সিলভার পর। আমি এটা উঠলাম কেবল।
বেশ
ভালোই।
বাইম মাছও পাইছে একটা।
বাহ, কই
ওই যে বড়টা।
না না, বাইম মাছটা কোন দিকে?
ওই যে যে হ্যাঁ, বাহ, জোরে ভাগ কর, জোরে ভাগ কর, দেবেন না।
এই যে উপরে। হ্যাঁ, খালতে চলে যাবে না।
এক ব্যাগ মাছ পেয়েছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। হ্যাঁ,
জন্য ত্রাণ পাঠান, আমাদের এখানে অবস্থা খুব
ঘের ভেসে গেছে, ঘেরের মাছ পুরা বিলে ছড়াই গেছে। হাজার হাজার লোক,
আমাদের জন্য ত্রাণ পাঠান, আমাদের এখানে অবস্থা খুবই ভয়াবহ। আমাদের এখানে সবকিছু ডুবে গেছে, বাড়িঘর সব।
হাজার হাজার লোক মাছ মারতেছে। হয়ে গেছে। হ্যাঁ, দে দে দে, এক ব্যাগ।
যাকে বসাই দিয়েছে। তাড়াতাড়ি দাও।
দেখ, অনেক অনেক মাছ বেঁধে গেছে এক্ষুনি। বেশ কিছু মাছ পড়ছে একখানে।
পড়া বাড়িয়ে দিছে। সবদিন সিলভার।
হুম, যাকে মনে হয় আসছিল।
কিন্তু যাকে চলতে তো যাকে না।
এই মাছও ভালো, যে গুঁড়ো মাছ, ছোট ছোট মাছ।
জাল জাল আমাদের একটা শান্তি হবে। এ ভাই সেলিম, আমাদের বাড়িটা বন্ধ ধরে নে, কই নাম্বার আছে তোর?
দেবনি, ওরে ব্যাগ ভরে গেছে,
লাগলি লাগছে ডক্টর ভাই না।
হয়ে গেছে। হ্যাঁ, দে দে দে, এক ব্যাগ। এই মাছ কে পাইছে? স্বামী ইরা। হ্যাঁ, আমি
সেলিম ডাকো না, রাসেল মামাটাই নিয়ে যাবো। এ বাইরে যাবো ভাই।
আমারটা ইরা সজল বাড়ি গেছে, সজল ইরা ইরা জাল আনতে গেছে।
এ রাসেল, এই ডাঙ্গা ছিলাইছো? হ্যালো, ব্যাগ একটু ওদিক ফিরে আস।
ঘের ভেসে গেছে, ঘেরের মাছ পুরা বিলে ছড়াই গেছে। হাজার হাজার লোক,
আমাদের জন্য ত্রাণ পাঠান, আমাদের এখানে অবস্থা খুবই ভয়াবহ। আমাদের এখানে সবকিছু ডুবে গেছে, বাড়িঘর সব।
হাজার হাজার লোক মাছ মারতেছে। তো আমরা দেখি কে কি মাছ পাই।
ওইরকমই। হ্যাঁ, দেখা যাচ্ছে বড় একটা মাছ পাইছে, দেখি একটু 2 কেজির মতো হবে। আসো দেমনি
জাল তো উঠে ফেলা।
সজল, দেখি তোমার ওটার মধ্যে একটু কি করো। পুঁটি বাটা
তাড়াতাড়ি আসো লাগা আর একজন দল নিলে।
জাল আমার খেয়েছিলাম আমি, জাল মাছের জাল
ওইটা মাছ ওইটা চলা না, মাছের একটা সিস্টেম আছে না,
দেখেন, হ্যাঁ বেশ কিছু মাছ উঠছে এবার।
জাল খাওয়ানো চোদ্দ না তো জাল তাই নিয়ে খাওয়া দিচ্ছি আর যা খাওয়া যা শুধু আর কি।
ছোট ছোট মাছ উঠছে শোনা ভাই, দেখেন তো ওনাটা ওই যে ছোট পার্টি করে দিছে।
এই জাল নষ্ট হলে না দাও, পানি টানি দেবে না।
আরে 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 আরে
এদিকে সাইকেল নিয়ে একজন পড়ে গেছে।
ভাই তুই আগে দে আর নাই পাশে দেবো, তুই উঠোনি পর আমি দেবো, দুজন একসাথে কাজ করে দিয়ে
তুমি খালি ভিডিও করে বেড়াচ্ছ খালি।
মনি ব্যাগ ভরে গেছে মাছে, তো অনেক মাছ পাইছিস।
জাল ফালা ফল আছে না,
প্রচুর লোক, প্রচুর।
জাল খাচ্ছি ওই ছুটে আর ওই ছুটে
আরে মধ্যে হলে যাও নষ্ট দিয়ে ফেলি দুজন একটা মধ্যে
বানছি ভাই, তাহলে বুঝবে না ওজন ধরে তাহলে মাছ দিতে যা ওজন আছে।
দেখি আমাদের কাশিম ভাই কি মাছ পাইছে একটু দেখি।
দাঁড়াও দে নাও।
প্রচুর মাছ, প্রচুর মাছ। হ্যাঁ, ওভাবে আছে মাছ
না ও
পাইছে পাইছি।
কে বলে?
বাপের একটা গোল দিলে জমি ছিল না, জাল ধরে জাল ধরে খুবই পাক বেশি।
গুলি ছাড়িয়ে দেওয়া দেখবা যে জায়গায়
এই আমাদের দেখি, এই মাছ দেখাও, মাছ দেখাও দেখি,
ওই যে ওইটা দেন, ওইটা নাই।
এটা কি আছে দেখি।
এটা তিন দেশে।
এই রে তিনটা, বেশ গুড।
ওই যে ওই সামু বিদ্যা।
জোরে ভাগ করো, ভাগ করো, ভাগ করো, দেখতে দাও। হ্যাঁ দেখি সামিউল, দেখি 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 কি মাছ পেয়েছিস।
বহু মাছ।
ওয়াও, প্রায় এক ব্যাগ। জোরে ভাগ করো, জোরে ভাগ করো, যাবেন না।
হ্যাঁ, ফালতে চলে যাবে না।
এক ব্যাগ মাছ পেয়েছে সামিউল। হুজুর, এ কিন্তু হাফেজ।
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
প্রচুর মাছ, ব্যাগ ভরা ভরা মাছ। দেখি কটা, সবার স্যান্ডেলের তলে মাছ।
স্যান্ডেল না দিলে বেরিয়ে আসছে না।
কেউ আনতে অন্য বড় মাছ বাজতো না, অন্য জাল এই ফিলিকে জালটা আইছে নাই, আইডে ফিলিক মাছ আসতে দিচ্ছে না।
শত শত লোক, শত শত।
সময় নিচ্ছে না, সময় নিতে হবে মাছ আসছে। এই যে বাদিতে এবার রবুল ভাই
দেখি কি পাচ্ছে, দেখি রবুল ভাই কয়টা পাচ্ছে? বেশ, তিনটে চারটে পাচ্ছে। গুড। আমাদের ক্যাপ্টেন বার কি পাচ্ছে?
আসতেছে কেমন?
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী কি অবস্থা দেখি, সেনাবাহিনী কি পাইছে। বেশ
ভালোই।
বাইম মাছও পাইছে একটা।
বাহ, কই
ওই যে বড়টা।
না না, বাইম মাছটা কোন দিকে?
ওই যে, যে যে, হ্যাঁ বাহ, বাম মাছও পাইছে।
এই যে উপরে। ওই লাল।
যতদূর চোখ যায় শুধু
আর আমার কাছে আমার কাছে
মাছ মারার দৃশ্য, দারুণ, অসাধারণ দৃশ্য।
আমার কাছে আমার কাছে আমার কাছে এই সেলিম, আমার কাছে আমার কাছে আমি করছি, এদিকে খাই।
ব্যাগ তো প্রায় ভরে গেছে, অনেক মাছ হয়েছে।
আল্লাহ শুকরিয়া। আমার তুল দিছে না মানুষ চাই বাড়ি আমার স্যান্ডেল কিলো।
থাক ভাই, ছবি তুলে না তাহলে ভাইরাল হয়ে যাবে।
সবাই তো ভাইরাল আর ধান্দায় থাকে। কটা পাচ্ছে?
দুইটে।
খুব ধরে ভালো ভাই। কালের ভিতর দাঁত দিলে ধরা যায় মাছ।
কি রে, আসতে তুমি সমস্ত জাল খাও।
ধরেছিস?
হ্যাঁ,
ধরেছিস ভালো ভাই।
জাল হলো পইলো নিয়ে আইছে, তুমি পইলো আইলে দিতে পারো।
প্রচুর ছোট ছোট মাছ উঠছে।
তিনটে পাইছি।
আস্তে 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 ধরো, আস্তে আস্তে ধরো, ভালো মাছ।
আপনি ওটা তো ব্যাগটা একটু ধরেন তো।
আর ভিডিও করে নি, বুঝতেছে না, দাও চলে যান।
তুই ব্যাগ ধরে রাখুন
ওরা ব্যাগটা দিয়ে দিতে,
না, ভাগ করতে পারেন না।
কোয়ার বাড়ি বাকি বাকি নিতে হইতো, দিয়ে দিতে বাড়ি নিতে
তাহলে ব্যাগ আছে তিনটে চারটে।
না, ওই যে কই আর ওটা থুয়ে না। আরে শালার কাণ্ড।
ওটা তো বেশি তো তুই পড়ে জানে।
আমার রুবেল মামা দেখতেছি, দে সাকুলের ভাই ব্যাগ কো জাল কো।
কোথায় আর ভিডিও কর, কোথায়?
আমার আমার মামা, মামা জালকো একটা বাচ্চা।
কয়টা বানাইছে একসাথে? বাদ দিয়ে একসাথে মেলা
এবার হয়ে গেছে হাবি চাচা।
স্যার আপনি কি স্যার ভিডিও করতেছেন নাকি ভিডিও?
ইউটিউবার, ইউটিউবার।
ও উফ, লাইভ দেখাচ্ছেন নাকি?
না না, ভিডিও।
আগে আগে ভিডিও করতেছেন তারপরে।
তুই কি মাছ মারতেছিস?
হ্যাঁ, 5-6টা মাছ পাইছি অলরেডি।
কোকো, আমাদের কোকো আছে। কি মশারি নিয়ে আসছেন নাকি?
চারিদিকে ভরা শুধু মাছ আর মাছ,
প্রচুর মাছ পাইছে কোকো, প্রচুর মাছ পাইছে।
মাছ আর মাছ।
স্যার আপনি একটা জাল এনে জাল খেতে পারেন।
না, আমি আছি ইউটিউবার।
ভালোই তো আপনার ক্যামেরা ভালো দেখাচ্ছে। কি এটা নতুন ফোন কিনলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা তো অপো, এটা ভালো।
দাদা আছে, যে দাদা আসছে।
মার মার মিয়া ভাই মার।
মাছ ওই যে ওই পাশে মাছ দিয়েছে
উপরে পেঁচায় রয়েছে।
দে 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 দেখি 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 দেখি।
গাছ ধরে আইছে লোক।
হ্যাঁ ওয়াও, এই এক কেমনই কাম সারা
হ্যাঁ, উঁচু করো, উঁচু। একটা তো দেইনি। কি নিমন্ত্রণ গেছে বাড়ি।
সিলভার বাচ্চা কয়টা? দুটো।
তো কেবল দুটো মেলা শহরে বাতাইল, আর লোক নাই আমার। এটা কত পানি? এটা
আহা মেলা পানি।
গেছে।
না
দুই।
এই জাগের খানে
পাঁচটা না ছয়টা বাজছে।
কয়টা বাজছে?
ছয়টা, এক খাওয়ানে ছয়টা বাজছে।
হ্যাঁ একবার দা ভালো হয়েছে। এ কার মোহনের সালের
হুম। এই
বুদা তোর বা হজার তুই ওটা রে বুদা বুদা খালি খালি আর দিনটা ভরে মাছ খালি চলে যায়।
ওরা মাছ ধরা জানে।
ওই যদি আরো দুটি রয়েছে, ওই তলে আর একটাও রয়েছে,
তা ঢালুক ঢালুক ঢালিও শেষ আবার ভাগ দিবে না মোহনের সালে।
তলে তলে আরো দুটো আছে।
একটা আছে।
না এখানে দিয়ে
হ্যাঁ মোহনের
না, রোল ওই ফার্স্ট।
ব্যাগ নিয়ে গেলো
হ্যাঁ, সর্বোচ্চ।
একটা পলিথিন দিয়ে
কার মাছ কিটা মারে?
একটা ব্যাগ দিয়ে
আহা হা,
আনবে না,
এই যে দুটো আছে,
কোটি কোটি টাকা হয়।
এইটাই বা দিছে কটা,
তোমার ব্যাগ কো?
12টা বাজে চলো।
ওটা একটা বেচছে। ও বাড়ি গেছে মানে তুই বাড়ি যাস নি কেন?